এই ঈদে সেরা স্বাদে গরুর মাংস ভুনা রেসিপি। এই ঈদে আপনি এভাবে গরুর মাংস ভুনা করলে সবাই আপনার প্রশংসা করতে ভালো বাধ্য হবে। যে কৌশলে সবচেয়ে বেশি স্বাদের মাংস রান্না করবেন, এইভাবে গরুর মাংস রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এবং অবশ্যই লবণ দিয়ে এখানে একটু ধুয়ে নিতে হবে, তাহলে মাংসের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা চলে যাবে, গরুর মাংসের একটা ফ্লেভার থাকে সেটা চলে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে এখানে তেলটা অবশ্যই একটু গরম করে নিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে গরম মশলা ফল আমরা তেলের পারে দিয়ে দেব। এতে সুঘ্রাণ খুব পরিমাণে বেড়ে যাবে। এরপরে জিরে দিয়ে দেব। জিরে দেওয়ার সাথে সাথে কিন্তু জিরে ফুটে যায়। এরপরে আমরা এখানে বাটা মশলা একশো গ্রাম, দুইশো গ্রাম এখানে রসুন বাটা আছে, দুইশো গ্রাম আছে পেঁয়াজ বাটা এবং দুইশো গ্রাম আদা বাটা আছে। দিয়ে এখানে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর দুইশো গ্রাম জিরে বাটা, একশো গ্রাম জিরে বাটা আছে এখানে। এখানে তিন কেজি মতো মাংস রান্না হবে। আর এখানে ডালডা দিয়ে দিলাম কিছুটা। এই ডালটাতে দিলে সুন্দর এটা সুঘ্রাণ পুরো তেলে ছড়িয়ে পড়বে এবং টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। ঈদের পরের দিন এভাবে বাসায় মেহমান আসলে আপনি এভাবে ঝটপট মাংস রান্না করে ফেলবেন। এবার দুই চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা মরিচের লাল মরিচ গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার সাথে সাথে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে। এরপরে হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে সুন্দর করে এরপরে আমরা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে এরপরে আমরা লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়, টেস্ট মতো লবণ দেবেন। এরপরে মাংসটা ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তত কিন্তু মাংসটার টেস্ট বেশি আসবে, এজন্য মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবেন। এরপরে এই যে আমরা মাংস দিয়ে দিয়েছি, খুবই ঝটপট সহজে হয়ে যাবে। মেহমান বাসায় ঈদে কিন্তু যখন তখন মেহমান চলে আসে। ঈদের চার পাঁচ দিন ধরে কিন্তু বাসাতে মেহমান এসে যা আসার তালেই থাকে। হট করে এরকম ঝটপট করে মাংস রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে ভালো বাধ্য হবে। এই কৌশলে সবচেয়ে বেশি স্বাদের মাংস রান্না করবেন। এভাবে গরুর মাংস রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সেরা স্বাদের গরুর মাংস রান্নার রেসিপি ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমরা সুন্দর করে এরকম বারবার ঢেকে কষিয়ে নেব। আবারও আমরা ঢেকে রাখবো, মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দেব। পাঁচ মিনিট পর পর এরকম ঢাকনা উঠাবেন আর নেড়ে দেবেন। আবারও ঢেকে রাখবো আমি। এইভাবে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত করতে হবে। এরপরে একটা কড়াইতে আবারও আমরা গরম মশলা, ফল আর এখানে একটু ভেজে নেব গরম মশলার ফলটা। এখানে হালকা হালকা যখন ছ্যাঁকা হয়ে যাবে তখন আমরা এখানে জিরে ব্যবহার করব। আগে ফল আর ডালটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে আমরা এখানে জিরে দিয়ে দেব। জিরেটা দেওয়ার পরে বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না, শুধু একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন জিরেটা ফুটে গেছে, বেশিক্ষণ রাখলে কিন্তু পুড়ে যাবে। নামিয়ে নিলাম। এখন ওটাকে গুঁড়ো করে নেব। এরপরে দেখুন এদিকে কিন্তু মাংস সুন্দরভাবে কষে গিয়েছে, একদম ঝোল টেনে কষা কষা হয়ে গেছে। এখন একদম কষা কষা করে নেব, একদম ঝোলটা টেনে একদম মাখা মাখা করে নেব যাতে পুরো মাংসের ভিতর মশলা ঢুকে যায়। আরও একটু কষা কষা করে নেব। এই কষানোটা যত সুন্দর হবে মাংসের টেস্টটা কিন্তু তত বেশি সুন্দর হবে। দেখুন আমি কিন্তু অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মাংসের ভিতর যত মশলাটা ঢুকে যাবে ততই কিন্তু মাংসটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে আমরা পানি দিয়ে দেব। পানি দিয়ে কিন্তু নাড়ানো যাবে না, এখন ঢেকে রাখতে হবে। এরপরে যখন বলক উঠে যাবে তখন আমরা নাড়িয়ে দেব। এরপরে আবারও আমরা ঢেকে রাখবো। দেখুন মাংসটা পুরো যখন একদম সুন্দরভাবে কষে যাবে এবং একদম তেল বের হয়ে আসবে তখন বুঝবেন মাংসটা হয়ে গিয়েছে।
এরপরে আমরা এখানে ভাজা যে মশলাটা করছিলাম সে ভাজা মশলাটা এখন আমরা দিয়ে দেব। এটাকে গুঁড়ো করে নিয়েছি পাটায়, এখন আমরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে কিছুক্ষণ আমরা দমে রেখে দেব, যাতে এই মশলার সেন্টটা পুরো মাংসে ছড়িয়ে পড়ে। দেখুন আমি পুরোটা সুন্দরভাবে মিশিয়ে দিলাম। দিয়ে এখানে আমরা সুন্দর করে একটু পাঁচ মিনিট এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসটা সুন্দর করে মিশিয়ে দেব যাতে সব জায়গায় গুঁড়ো মশলাটা মিশে যায়। এখন দেখুন রেডি হয়ে গেল আমাদের মাংসটা একদম পারফেক্টভাবে। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় বানান, সবাই মিলে মজা করে খান। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকুন।